কি বললেন? সকালবেলা রুটি বানাতে কষ্ট লাগে? তো বেলাবেলির ঝামেলা ছাড়াই রুটি বানিয়ে দেখাবো আজ। চ্যালেঞ্জ। রুটি ফুলবে তো? ফুলবে মানে ওকে ফুলিয়ে বেলুন বানিয়ে তারপর আকাশে ওড়াবো, পাক্কা কথা দিলাম। তো চলুন ম্যাজিকের বাক্স ওপেন করি। পরিষ্কার পাত্রে এক কাপ আটা নিন, একটু নুন, তারপর ঠান্ডা জল। কি নুন দেওয়াটা দেখতে পেলেন না তো? কিভাবে দেখবেন? মাঝপথে চলে গেল বিদ্যুৎ। তো এবার বিটার দিয়ে ভালো করে ঘড়ি ধরে পাঁচ মিনিট পেটাতে থাকুন, মিশ্রণটি যাতে ভালো করে মেশে। আপনারা তো আবার মিলেমিশে থাকতে পারেন না। শিখুন শিখুন কিভাবে মিলেমিশে থাকতে হয়। একটা ক্লোজ শট নিলাম মিশ্রণটি কেমন হলো তা দেখানোর জন্য। এবার প্যানে একটু রিফাইন তেল ছেড়ে প্যানটি সারা গায়ে তেল মালিশ করে দিন। এবার আটার বেটারটি পরিমাণ মতো ঢেলে নিন। গোলাকার বৃত্ত বানান। এবার অপেক্ষা এক মিনিট। এবার ওকে খুন্তি দিয়ে উল্টে ব্যাক সাইডটিতে আগুনের পরশ বুলিয়ে দিন। কি ফুলছে তো? আরও ফুলবে, দেখতে থাকুন। জি হ্যাঁ, কাজ হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। এটা আকাশে ওড়ানোর জন্য প্রস্তুত। দেখুন তো কে বলবে আটার ডো না বানিয়ে না বেলে এত সফট করে রুটি বানানো যায়? হ্যাঁ, এটা পসিবল। আপনিও চেষ্টা করুন। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করেছেন তো?